আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই। এ বইয়ের পাঠ 20 থেকে তোমাদের মূল বইয়ের 64 নম্বর পৃষ্ঠাটি। শিক্ষার্থীরা, 64 নম্বর পৃষ্ঠার শুরুতেই আছে সঠিক উত্তরটি বলিও লিখি। এখানে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে এবং এখানে চারটি অপশন দেওয়া আছে। প্রতিটি প্রশ্নের পর চারটি করে অপশন দেওয়া আছে। এই চারটি অপশনের মধ্যে যেটি তোমাদের সঠিক মনে হবে সেটিতে টিক চিহ্ন দিতে হবে, অর্থাৎ সেটি হচ্ছে সঠিক উত্তর। তো চলো আমরা দেখি। এখানে প্রথমেই বলা হয়েছে তপ্ত বালুর পাশ দিয়ে হেঁটে চলেছেন। এখন সঠিক উত্তর কোনটি সেটি আমাদেরকে দেখতে হবে। তো বলো তো, তপ্ত বালুর পাশ দিয়ে হেঁটে চলেছেন কে? হেঁটে চলেছেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ নম্বর। এরপর আছে কৃতদাস অর্থ। কৃতদাস অর্থ হচ্ছে কি বলতো? কেনা গোলাম। তাহলে এই কেনা গোলাম ক নম্বর অপশনে রয়েছে, তাহলে এর সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, অর্থাৎ কেনা গোলাম। এরপর আছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করেন। বলতো হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করেন কবে?
634 খ্রিস্টাব্দে। এখানে ঘ নম্বরে 634 খ্রিস্টাব্দ আছে, তাই সঠিক উত্তর হবে ঘ।
শিক্ষার্থীরা, তাহলে আমাদের এই পর্বটি শেষ হলো। পরে দেখি কি বলেছে, মূল পাঠ দেখে বিরাম চিহ্ন বসাই। শিক্ষার্থীরা বলতো এখানে মূল পাঠ কোনটি? মূল পাঠ হচ্ছে আমরা যে আগের পৃষ্ঠায় পড়ে আসছি এই গল্পটি, হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এই যে গল্প আমরা এখানে গল্প পড়েছি, এটি হচ্ছে মূল পাঠ। এটি পড়ে আমাদেরকে যে কাজটি করতে হবে, এই পাঠটি পড়ে এখানে এগুলোতে বিরাম চিহ্ন বসাতে হবে। শিক্ষার্থীরা, তোমরা কি জানো বিরাম চিহ্ন কি? বিরাম চিহ্নর আরেক নাম হচ্ছে জ্যোতিচিহ্ন। বিরাম চিহ্ন বা জ্যোতিচিহ্ন। এই বিরাম চিহ্ন হচ্ছে কতগুলো চিহ্ন। চিহ্নগুলো কীরকম এখানে লেখাই আছে দেখো, বিরাম চিহ্ন, অর্থাৎ বিরাম নেওয়া হয় এরকম চিহ্ন। যে যে স্থানগুলোতে আমরা বিরাম নিব বা আরাম নিব সেই স্থানে কিছু চিহ্ন বসাতে হবে, সেগুলো হচ্ছে বিরাম চিহ্ন। বিরাম চিহ্নগুলো এরকম, যেমন দাড়ি, কমা, সেমিকোলন, প্রশ্নবোধক চিহ্ন, এই চিহ্নগুলোই হচ্ছে বিরাম চিহ্ন। তো এই চিহ্নগুলো বসিয়ে আমাদেরকে এই যে পাঠটুকু দেওয়া আছে এই অংশটুকু আবার লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এই বিরাম চিহ্নগুলো বসিয়ে সুন্দর করে আমি এই অংশটুকু সাজিয়ে রেখেছি। চলো এখন তোমরা সেটা দেখে নেবে।
শিক্ষার্থীরা, তোমাদের মূল পাঠ থেকে এই অংশটুকু আমি বিরাম চিহ্ন দিয়ে বসিয়ে লিখেছি। দেখো, আরবের মরুপ্রান্তর, এরপরে দাড়ি দেওয়া আছে, এই দাড়ি হচ্ছে একটি বিরাম চিহ্ন। তোমরা তোমাদের বইয়ের সাথে মিলিয়ে নাও। আরবের মরুপ্রান্তর, এরপর একটি দাড়ি দেওয়া আছে, অর্থাৎ এই বাক্যটি বা লাইনটি শেষ। দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে, এরপর দাড়ি। পা রাখা কঠিন, এরপর হচ্ছে দাড়ি চিহ্ন। সেই তপ্ত বালুর উপর দিয়ে হেঁটে চলেছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এরপর দাড়ি। তিনি দেখলেন, এখানে কমা দিয়েছি, উত্তপ্ত বালুর উপর শুয়ে আছে এক যুবক, এরপর দাড়ি। যুবকের পাশে তার মনিব দাঁড়িয়ে আছে, এরপরও একটি দাড়ি। এরপর দেখো একটু আমি ফাঁকা দিয়েছি বা স্পেস দিয়েছি, তোমাদের মূল বইয়েও কিন্তু এই ফাঁকাটুকু দেওয়া আছে, কারণ এটি হচ্ছে একটি প্যারা, এটি একটি কাহিনী, তারপর থেকে শুরু হবে এই কাহিনী। তাই এই দুই কাহিনীর মাঝে বা দুই অংশের মাঝে একটা স্পেস বা ফাঁকা জায়গা দেওয়া হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, শিক্ষার্থীরা এই বললেনের পর দেখো একটি কমা দেওয়া আছে। তারপর দেখো কি করেছে এই যুবক, এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে, এরপরও প্রশ্নবোধক চিহ্ন। শিক্ষার্থীরা এই প্রশ্নবোধক চিহ্নর পরে দেখো উপরে আরেকটি চিহ্ন দেওয়া আছে এবং কি করছে এই কির উপরও একটি চিহ্ন দেওয়া আছে, ঠিক এরকম। অর্থাৎ এটি দ্বারা তোমরা বুঝবে যে এই কি থেকে হচ্ছে, এই অংশটুকু এই যে চিহ্নটি আছে এই চিহ্নটি দ্বারা যুক্ত আছে। এই চিহ্নটিকে ইংলিশে বলে ইনভার্টেড কমা, বাংলায় বলে উদ্ধৃতি চিহ্ন। এটি কখন ব্যবহৃত হয় জানো? যখন কারো কথা বা কোনো একটি বিষয় সরাসরি এখানে বসে তখন এই চিহ্নটি ব্যবহার করা হয়। যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তিনি যে কথাটি বলেছেন সরাসরি এই কথাটি এখানে এসেছে, কোনো রকম পরিবর্তন হয়নি। তাই তার কথাটুকু, অর্থাৎ যে অংশটুকু তার কথা সরাসরি এখানে আসছে সে অংশটুকু এই চিহ্ন দ্বারা যুক্ত আছে। এরপর দেখো মাঝে একটি প্রশ্নবোধক চিহ্ন এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। এই প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে এ কারণেই, কারণ এখানে প্রশ্ন করা হয়েছে। কি করেছে এই যুবক, এখানে প্রশ্ন করা হয়েছে বা জানতে চাওয়া হয়েছে। কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে এটাও জানতে চাওয়া হয়েছে বা প্রশ্ন করা হয়েছে, তাই এখানে প্রশ্নবোধক চিহ্ন বসেছে। তো শিক্ষার্থীরা তোমরাও ঠিক দেখে দেখে এভাবে চিহ্নগুলো বসাবে। তো আজকে ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে পাঠ 21 নিয়ে আলোচনা করব।